দীর্ঘদিনের দুর্ভোগের অবসান, আন্দোলনের পর অবশেষে রাস্তা সংস্কারের আশার আলো দেখল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর। শনিবার ইন্দিরা মোড় থেকে বারোদুয়ারি মোড় পর্যন্ত বেহাল রাস্তার সংস্কারের শিলান্যাস হলো। পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত সড়ক দপ্তরের অধীনে প্রায় 2 কোটি 62 লক্ষ টাকা ব্যয়ে 2.7 কিলোমিটার দীর্ঘ রাস্তার কাজের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার কারণে চরম সমস্যায় পড়ছিলেন স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে সম্প্রতি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় মার্চেন্ট অ্যাসোসিয়েশন। সেই আন্দোলনের পরই কাজের উদ্যোগ নেওয়া হয়।
হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ড থেকে বারদুয়ারি ব্লক পর্যন্ত যে দীর্ঘ 2.75 কিলোমিটার রাস্তা, 2.75, এই প্রায় 2 কোটি 61 লক্ষ টাকার যে রাস্তা কাজ পিডাব্লিউডি রোডস থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে উন্নয়নের যে ধারা, উন্নয়নের যে কাণ্ডারি, তার উদ্যোগে এত সুন্দর একটা রাস্তার শিলান্যাস করলাম। আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমি মানুষকে বলতে চাই যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর পাশে থাকুন এবং এলাকার উন্নয়নকে অব্যাহত রাখুন। আমি বিক্ষোভের কথা জানি না, কিছু না। কাজ করছে দিদি, কাজ করবে এবং কাজ যতদিন বেঁচে থাকবে দিদি ছাড়া কেউ উন্নয়ন করতে পারবে না। আজকে দেখতে পাচ্ছেন যে দুবারের বিজেপির এমপি 1 টাকার কাজ কোথাও করেছে? কাজ করেছে তৃণমূল সরকার। বিক্ষোভ, ওসব গন্ডগোল মানুষ করতেই পারবে, কিন্তু কেউ কাজ করবে না। কাজ করবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা কিন্তু প্রশাসনকে আমরা চারবার আগে জানিয়েছিলাম। আমরা যে আন্দোলনটা করেছিলাম সেটা ছিল আমাদের হরিশ্চন্দ্রপুর স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সকলের জনগণের দাবি রাস্তা। এই রাস্তা আমরা চাই, এই জন্য আমরা একটু আন্দোলন করেছিলাম। প্রশাসনের সঙ্গে আমরা আছি, সরকারের সঙ্গে আমরা আছি, সবার সাথে আমরা আছি। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের রাস্তা চাই। সেটা আজকে আমাদের মন্ত্রী সাহেব এখানে এসে শিলান্যাস করলেন, খুব ভালো লাগলো, আমরা খুব খুশি। আমাদের রাস্তাটা ভালো করে হোক, যাতে সারা বছর মানে আমার মানুষ চলাচল সুবিধা হোক, রাস্তাঘাটের উন্নয়ন হোক, সমাজের উন্নয়ন হোক, এটাই আমরা চাই। না না, পাশে দাঁড়ানো আমরা সবসময় সব সরকারের পাশে, যে দলমত নির্বিশেষে আমরা সবার পাশে আছি। আমাদের উদ্দেশ্য আমাদের রাস্তাঘাট ঠিক থাকুক, বিদ্যুৎ ঠিক থাকুক, জল পরিষেবা ঠিক থাকুক, রাস্তার এলাকার উন্নয়ন হোক, আমরা এটাই চাই।
Bureau report, news britant.
আপনার পরিবারের সুস্বাস্থ্যের ঠিকানা
স্পেকট্রাম হেলথ কেয়ার ডায়াগনস্টিক্স।
এখানে প্রতিদিন বিভিন্ন ডাক্তার ও প্রতি মাসে হায়দ্রাবাদের বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসেন।
3D, 4D ultrasonography ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সহ সব ধরনের রক্ত পরীক্ষা করা হয়।
সব রকম ওষুধপত্র পাওয়া যায়। এছাড়া রক্ত পরীক্ষা করতে হোম সার্ভিসের ব্যবস্থা আছে।
বিস্তারিত জানতে ফেসবুক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.